হরে কৃষ্ণ, তোমাদের সবাইকে কেশব সোনা ব্লগে স্বাগত জানাই।
হরে কৃষ্ণ, তোমাদের সবাইকে কেশব সোনা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তো ভোর 4টে বাজে, মঙ্গল আরতির সময় হতে চলেছে।
তো ভোর 4টে বেজে চলেছে আর আমারও নিদ্রা ভঙ্গ হয়েছে।
তো তোমরাও আশা করি নিশ্চয়ই তোমরা মঙ্গল আরতিতে জয়েন হয়েছো।
তো মঙ্গল আরতির টাইম, তো তোমরা দেখতে পাচ্ছ যে জনশূন্য এলাকা এবং তোমাদেরকে আজকে আমি প্রচারের মাধ্যমে সমস্ত সব কিছু গৌড়ীয় সম্প্রদায় তোমরা কি করে কি করবে এবং আমি কি করে কি করি সেইগুলোই তোমাদেরকে সবটাই আমি আজকে দেখাবো।
যে যেখানেই থাকো না কেন মঙ্গল আরতিতে জয়েন করো। তো আমরাও মাঝে মাঝে মন্দিরে অবশ্যই মঙ্গল আরতিতে জয়েন করি, কিন্তু ঘরে দর্শন করি, কিভাবে দর্শন করি, ফোনে কিন্তু মঙ্গল আরতি সমস্ত সব কিছু চালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মঙ্গল আরতিতে আমরা ওইভাবেই সেবা করে থাকি বিগ্রহের।
তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো আমি কি বলছি সেটা অবশ্যই তোমাদের মন দিয়ে শুনতে হবে।
তো এখন মঙ্গল আরতি করে নিয়ে আমার মেয়েকে কিন্তু তো ভগবানকে দর্শন করিয়ে দিলাম।
তো মঙ্গল আরতির টাইম এটাই। তো চলো ভগবানের দর্শন।
ভগবানকে একটা ছিল, তো তোমাদের এইটা দেখানো হয়নি, তার জন্য আমি তোমাদেরকে দেখালাম। এই যে আমার মেয়ে আজকে কিন্তু স্কুলে যাচ্ছে। তো স্কুল শুরু হয়ে গেছে, তোমরা জানোই যে সব্বার ঘরে ঘরে স্কুল শুরু হয়ে গেছে। তো ছোট থেকেই কিন্তু সমস্ত সব কিছু ভগবানের প্রতি নিষ্ঠা, ভালোবাসা, নিত্য সেবা করা, জীবের স্বরূপ কী সেটাও তো জানতে হবে। জীবের স্বরূপ হচ্ছে ভগবানের নিত্যকাল নিয়োজিত থাকা, ভগবানের সব সময় নিত্য সেবা করে যেতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জাগাতে হবে। আর এখন থেকেই কিন্তু তোমার ছোট থেকেই কিন্তু ওদের একাদশী পালন করা, সমস্ত সব কিছুতে ইন্সপায়ার করতে হবে। ভগবানের অভিষেক কিন্তু 8টার আগেই 7:30টার মধ্যে হয়ে যায়। তো ভগবানকে কিন্তু দর্শন আরতির সময়, তো দর্শন আরতিতে তোমরা সবাই ভগবানকে দর্শন করতে পারবে। আর তোমাদেরকে বলি, এটা কিন্তু অনেক আগের ভিডিওটা ছিল, তো আমি ভিডিও করতে পারিনি ভগবানের মন্দিরে। অবশ্যই তোমাদের এরপরে কিন্তু ভগবানের মন্দিরের দর্শন অবশ্যই করাবো। তো দেখো আমার ভগবান কিন্তু এখন সাজুগুজু করে নিচ্ছে, ওনার অভিষেক হচ্ছে, হয়ে গেছে। তো ভগবানকে আজকে একটু জুঁইয়ের মালা পরিয়েছি। তো জুঁইয়ের মালাটা সুগন্ধি, এখন গরমকাল, তো জুঁইয়ের মালাটাই ভীষণ ভালোভাবে পাওয়া যায়। তো ভগবানকে এই সুন্দরভাবে আমাদের মানে অভিষেক দর্শন করানোর পরে তোমাদেরকে দেখেও খুব ভালো লাগছে যে নিশ্চয়ই মাধব সোনাকে তোমাদের খুব ভালো লেগেছে। তো সমস্ত ভগবানদের তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এই যে এইখানে দেখো জুঁই ফুলের মালাও কিন্তু আমি সবাইকে পরিয়েছি, কারণ এখানে সমস্ত আমার মহাপ্রভু, নৃসিংহদেব ভগবান এবং জগন্নাথ থাকে। তো তোমাদেরকে বলি, দুপুরবেলার আগেই কিন্তু আমি ভোগ নিবেদন করেছি। ভোগ নিবেদনে কিন্তু ছিল অন্ন, পটল ভাজা, কাঁকরোল ভাজা, সবজির তরকারি, ম্যাঙ্গো আর জল। আর ভগবানকে দিয়েই প্রসাদটা পেতে হবে। নিশ্চয়ই তোমরা জানো যে ভগবানের যেইগুলো ভগবানের, আমাদের তো কিছুই না, তো ভগবানকে নিয়োজিত, ভগবান যেগুলো সৃষ্টি করেছেন ভগবানকে না দিয়ে খাওয়াটা উচিত নয়। তা ভগবানকে দিয়েই তোমাদেরকে প্রসাদ পেতে হবে, আর ভগবানকে না দিয়ে প্রসাদ পেলে কিন্তু সেটা পাপ হবে। তো তোমরা জানো ভগবানের জন্য এবং গুরুদেবের জন্য দুটো আসন আমি পেতেছি। তো তোমরা জানো যে আমরা কিন্তু ভগবানকে নিবেদন করতে পারবো না, আমাদের সেই যোগ্যটাই নেই। তো প্রভুপাদকে দিয়েই কিন্তু ভগবানের প্রসাদ নিবেদন করতে হয়।
প্রভুপাদকে বলা উচিত যে ভগবানকে তোমরা নিবেদন করে দিন, এবং তার পূর্বে 5 মিনিট পূর্বে ভগবানের যখন নিবেদন হয়ে যাবে তারপরে প্রভুপাদ এবং তোমাদের গুরুদেবগণকে সবাইকে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে বলতে হয়। সেটা কিন্তু মন্ত্রের দ্বারা বলতে হয়। তো তোমাদেরকে দেখাই তোমার সমস্ত ভগবানদের। নৃসিংহদেব ভগবানের সাথে তো আমার অনেক কথা কথা থাকে। তো তোমাদের উত্তম অধিকারী হতে হবে, ভক্ত হতে হবে, শুদ্ধ ভক্ত হতে হবে। আস্তে আস্তে তোমাদের সমস্ত সব কিছু চেষ্টা করতে হবে। উত্তম অধিকারী তো তিনটি গুণাবলী থাকে, তোমরা জানো নিশ্চয়ই, আর যারা জানো না তারা সবাই শুনে নাও। গভীরভাবে ভগবত সেবা, কঠোরভাবে ভগবতজনের বিধি নিষেধ পালন করা এবং সব সময় ভগবত বাণী প্রচারে ব্যস্ত থাকতে হবে। তাহলে বলো, ভগবানের নিত্য দাস হয়ে থাকতে হবে। তাহলে আমরা কার? আমরা তো ভগবানেরই সন্তান। তো ভগবানের চিন্তা সমস্ত সব কিছুভাবেই কিন্তু রাখতে হবে। আর ওই যে কথায় আছে, ভগবান যেমন ভাব তার তেমন লাভ। তুমি যেরকম চেতনা, তুমি যেমন ভাব দেখাবে ভগবান সেটিই গ্রহণ করবে। আর তুমি যেমনই ভাববে তেমনই ভগবান তোমার সেই পথেই কিন্তু নিয়ে যাবে। তো আমাদের কিন্তু চিন্ময় জগতের কথাই কিন্তু চিন্তা করা উচিত, এই জড় জগতের কথা কিন্তু চিন্তা করা উচিত নয়। তো চিন্তার মাধ্যমে কিন্তু সমস্ত সব কিছুই কিন্তু তোমরা পাবে। তো আমাদের প্রকৃত গুণ তো আনতেই হবে, এই গুণগুলোকে আমাদের ছাড়তে হবে, জড়জগতের গুণ ছাড়তে হবে। প্রকৃতির তিনটি গুণ আছে, সেটি সত্যগুণ, রজগুণ, তমগুণ। এবং আমাদের রজগুণ এবং তমগুণে থাকলে কিন্তু চলবে না, আমাদের সত্যগুণে আসতে হবে। তো সত্যগুণে আসতে হলে ভোর 4টের সময় উঠতে হবে, মঙ্গল আরতি করতে হবে, ভগবানের নিষ্ঠা, শ্রদ্ধা, ভালোবাসার সাথে সমস্ত সব কিছু করতে হবে, আর ভগবানের নাম চিন্তা করতে হবে। হ্যাঁ, গৃহস্থ কর্মরা যদি বলে, অবশ্যই গৃহস্থ কর্মরাও কিন্তু ভগবানকে নিশ্চয়ই পাবে। তো ভগবান তো কোথায় আছেন? ভগবান তো চিন্ময় জগৎ এবং বৈকুণ্ঠে আছেন। যারা আরও আরও গ্রহ, অনেক গ্রহলোকে রয়েছে, গ্রহলোক আছে, বৈকুণ্ঠ, দ্বারকা, বৃন্দাবন, অনেক অনেক ধাম আছে। ভগবান বিভিন্ন ভগবত স্বরূপেই কিন্তু অবস্থান করেন। একই সঙ্গে তিনি পরমাত্মা রূপে সর্বত্র প্রত্যেকটি অনুরূপমান জীবের হৃদয়েও বাস করে থাকেন। আমাদের সেটি বুঝতে হবে। ভগবানের সাথে মানে ভগ কি হবে, প্রকৃত অর্থ, কে প্রকৃত ভগবান, কে নকল ভণ্ড ভগবান জানবো কি করে, সেটাও তোমাদের কিন্তু অবশ্যই শাস্ত্রমতে জানতে হবে। ভগবান এই জড়জগতে অবতীর্ণ হয়েছিলেন, কিসের জন্য হয়েছিলেন অবশ্যই তোমাদের শাস্ত্রপাঠ করাবো। চলো তার আগে ভগবানকে পুরোটাই দর্শন করিয়ে দেখি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যেও কেশব সোনা ব্লগের সাথে।